আপনি ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন, আবু জাহেলকে ধ্বংস করে দিয়েছেন, এই নমরুদের উত্তরসূরি জামাত শিবিরের সন্ত্রাসীদেরকে আপনি ধ্বংস করে দিন মালিক। এদের ঘাড় হাতকে আপনি আবু লাহাবের মতো অবশ করে দিন মালিক। দেশ এবং ইসলাম বিএনপির কাছে নিরাপদ। আগামীর পার্লামেন্টে আপনি বিএনপিকে বিপুল ভোটে জয় দিয়ে, বিপুল আসনে জয় দিয়ে ওই পার্লামেন্টে নেবেন মালিক, সেই আশা আপনার কাছে রাখি। আল্লাহ মালিক আপনি কবুল করে নিন মালিক।
যুগে যুগে এই দালাল মৌলবীদের কারণে ইসলামের তেরোটা বেঁধেছে। কেয়ামতের আগ পর্যন্ত এরকম দালাল কিছু মৌলবী থাকবে না থাকবে না? আরো জোরে বলেন। শুধু মাথায় বিশাল টুপি, মুখ ভর্তি দাড়ি আর পোশাক আশাক দেখলেই ওরে আলেম বলা যায় না। আব্দুল্লাহ ইবনে উবাইর মাথায় টুপি ছিল, মুখ ভর্তি দাড়ি ছিল, পরনে সাদা জুব্বা আব্বা ছিল। বলেন না কেন? শুধু মাথায় টুপি আর পোশাক আশাক দেখলেই ওরে আলেম বলা যায় না, কারণ আব্দুল্লাহ ইবনে উবাইও কিন্তু কম বড় আলেম ছিল না। কথা কি শুনতেছেন? কিসের আলেম আপনি? হ্যাঁ, আপনি আলেম নামের সালেম, আর আপনি নিজেকে আহলে হক দাবি করেন না। আমাদের মাঝে মরহুম শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ নেই। জালিমরা বারবার অফার করেছিলেন শুধু জামাতি ইসলাম ত্যাগ করেন, নতুন করে নিজে ইসলামী দল গঠন করেন, রাষ্ট্র আপনাকে সহযোগিতা করবে। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যদি জালিমদের সায় দিতেন, তাদের কথা মানতেন, তারে কেউ দীর্ঘদিন জেলখানায় রাখতে পারতো না, চিকিৎসার নাম করে দুনিয়ার থেকে বিদায়ও করতে পারতো না। জীবন দিয়েছে হাসতে হাসতে, জালিমদের কাছে নিজের ইমানটা কখনো বিক্রি করেনি। আর আপনারা আহলে হক দাবি করেন না? সারা দেশের সব মানুষ যখন চাচ্ছে নীতির পরিবর্তন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিধর্মীর আওয়াজ তুলেছে, সবার শাসন দেখা শেষ, সামনে যেন ইসলামপন্থীদের বাংলাদেশ, সেই জায়গায় আপনারা মুনাফিকি শুরু করেছেন আর বলেন আমরা আহলে হক। আপনারা আহলে হক হলে আহলে শয়তান হবে কে? কিসের আহলে হক আপনাদেরকে বলে? আপনারা আহলে হক না আহলে শয়তান? আপনাদের শিক্ষার জন্য বলছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ওই সময় যখন মক্কার কাফের মুশরিকের অফার করলেন, হে মুহাম্মদ, তোমাকে মক্কার সবচেয়ে বড় বাড়ি দেয়া হবে, সুন্দরী নারী দেয়া হবে, এমনকি ক্ষমতার চেয়ারও দেয়া হবে, শর্ত একটা, দিনের বর্ষার বর্ষার থেকে তোমাকে ফিরে থাকা লাগবে। রসুল তো রাজি হয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, নবীজি কথাই বলছিলেন, মক্কার সবচেয়ে বড় বিলাসবহুল বাড়ি কেন, সুন্দরী নারী কেন?
মক্কার সবচেয়ে বড় চেয়ার কেন? চন্দ্র সূর্য যদি দুইটা হাতে নিয়ে এসে কেউ দেয়, এর পরেও আমি রসুলকে, আমি মুহাম্মদকে এক চুল পরিমাণ দিন থেকে কেউ সরাতে পারবে না। অথচ সামান্য আপনি কয়েকটা সিটের আশায়, হ্যাঁ, আপনি তাদের সাথে জোট করলেন, তাদের পক্ষে সাফাই গাচ্ছেন, আর ফতোয়াবাজি আপনি মনে হচ্ছে ফতোয়ার ডিলার হয়েছে।